হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. একটা গাছ নিয়ে ইদানিং প্রচুর প্রশ্ন আসছে, প্রচুর প্রশ্ন, মানে কি বলবো, মানে প্রশ্ন বানে জর্জরিত আমি। সেটা হচ্ছে বেলি জুঁই, আর তার সাথে আরেকটা গাছের কথা আজকে বলবো, সেটা হচ্ছে গন্ধরাজ। গন্ধরাজ ফুল আর বেলি জুঁই মেনলি আছে, ফোকাস থাকবে বেলি জুঁই, কিন্তু গন্ধরাজ নিয়েও দু একটা কথা আমি শেষে বলবো। তো যারা গন্ধরাজের ব্যাপারে জানতে চাইছো স্টে টিউন থাকো, আমি বলবো। তো বেলি জুঁই গাছে একটা প্রশ্ন, মানে প্রতিদিন মানে অন্তত 5 জন আমার কাছে প্রশ্ন করছে, তো সেটা হচ্ছে বেলি জুঁই গাছে ফুল আসছে না, অনির্বাণ কী করবো, কী খাবার দিলে বলো তো ফুলটা আসবে, তোমার সেই মিক্স খাবারটা দিয়ে দেবো, তোমার সেই ম্যাজিক খাবারটা দিয়ে দেবো, মানে এইরকম কত রকমের যে প্রশ্ন আমার কাছে আসছে তার ঠিক ঠিকানা নেই। তো আমি প্রথমেই বলবো যে একটুখানি ধৈর্য, মানে এই ধৈর্য কথাটা একটা এমন ওয়ার্ড যিনি আবিষ্কার করেছিলেন, মানে অনেক ভেবেচিন্তে কিন্তু আবিষ্কার করেছিলেন। যে কোনো কাজে ধৈর্য রাখতে হবে, সেটা তোমাদের ফুল গাছ হতে পারে, সেটা তোমাদের ফল গাছ হতে পারে, সেটা তোমাদের মাছ চাষ হতে পারে, সেটা তোমাদের যে কোনো প্রফেশনাল কাজ হতে পারে, সেখানে ধৈর্য রাখতে হবে। রাতারাতি কখনো কোনো কিছু হয়ে যাবে না, বোঝা গেছে? তো প্রচুর বন্ধুরা নতুন নতুন বাগান শুরু করছে, মানে 5টা টব 10টা টব দিয়ে শুরু করছে। আর এই সময় সবাই একটা করে বেলি জুঁই গাছ তো কিনছেই কিনছে, কারণ এটা এখন বেলি জুঁই গাছ কেনার আদর্শ সময়। আমি নিজেই বলেছি যে এখন বেলি জুঁই গাছ কেনো গরমের সময় খুব ভালো। এবার গাছটা কিনে এনে আমার মতো করেই সে বসাচ্ছে, বসানোর পরেই তাদের মধ্যে ধৈর্যচ্যুতি হচ্ছে, অনিমা গাছে ফুল আসছে না। গাছটা কতদিন বসিয়েছ? এই 4-5 দিন হবে। মানে 4-5 দিনে সে এক্সপেক্ট করছে গাছে ভর্তি ফুল আসবে গাছ বসানোর পর। এবার তাদের আরও কথা যে গাছটা কেনার সময় তো অনেক ফুল ছিল, তাহলে কেন ফুল হচ্ছে না? এবার এই কথাটা আমি কতজনকে বোঝাবো কেন ফুল হচ্ছে না, তাই জন্য ভাবলাম আজকে একটা ভিডিওই হয়ে যাক। তো একটা কথা নতুন বন্ধুদের, এটা শুধুমাত্র কোট আন করে যারা নতুন বাগান শুরু করছে তাদের জন্য বলছি যে বন্ধু, একটা নতুন গাছ তুমি চারা গাছ যদি এনে বাড়িতে বসাও, মানে সেটা কখনোই, মানে তুমি যে কুড়ি অবস্থায় এনে বা ফুল আছে গাছটার মধ্যে ওই অবস্থায় এনেও যদি বসাও, তার মানে এই না যে ওটা বসানোর সাথে সাথে রাতারাতি তোমাদের গাছে ফুল দেওয়া শুরু করে দেবে, ঠিক আছে? ও কিন্তু নতুন মাটিতে এসছে, নতুন মাটিতে এসছে, নতুন মাটিতে অ্যাডজাস্ট করবে, তারপর গিয়ে ফুল দেবে। বরঞ্চ যদি গাছে কুড়ি থাকে সে কুড়ি ঝরিয়েও ফেলতে পারে নতুন মাটিতে আসার পর। এবার গাছটা গ্রোথ হবে, গাছটা বাড়বে, তারপর তুমি গাছে পরিচর্যা করবে, গাছে খাবার দেবে, তারপর গিয়ে নাও ফুল দেবে। তুমি ফুলওয়ালা গাছ কিনলেই যে ও মানে ফুল দিতেই থাকবে দিতেই থাকবে, এটা কখনোই হবে না। এটা শুধু নতুন বন্ধুদের বললাম যারা নতুন গাছ কিনেছো। তো নতুন গাছ কিনেছো, গাছটাকে বসাও, 2-4 দিন সেমি শেডে রাখো, তারপর একদম বাইরে বের করে দাও। বাইরে বের করে দেওয়ার পর দেখবে আস্তে আস্তে গাছটা গ্রোথ নেবে, গাছটা সুন্দর হবে, আর গাছে কিন্তু ভরে ফুল আসবে।
এবার আমার প্রিয় বন্ধুদের কথা আসি, যারা অনেক দিন ধরে গাছ করছে, তো তাদের মধ্যেও একটা ধৈর্যচ্যুতি হালকা হালকা দেখতে পাচ্ছি যে কেন বেলিজুই গাছে ফুল আসছে না। অনির্বাণ বলো, বলতেই হবে। আমার বেলিজুই গাছগুলো আমি সামনে ধরে রেখেছি, একটা ফুল আছে, তুমি দেখাও, একটা ফুল আছে এইটাতে জাস্ট কুড়ি মানে আসছে, তাও আমি এটা আজকে দেখলাম, আমি কিন্তু দেখিনি, খেয়াল করিনি। আজকে আসছে একটা দুটো, মানে একটা ডালে দুটো ব্রাঞ্চের মধ্যে কুড়ি এসছে। আর আমার এতগুলো বেলিজুই, জানো আমার বেলিজুই গাছ কতটাই প্রিয়। আমার কাছে 6খানা টব আছে, এই 6টা টবের মধ্যে একটা টবের একটা ডালে দুটো কুড়ি এসছে। কোনো কুড়ি আছে গাছে? গাছে কোনো কুড়ি নেই। বেলিজুই গাছ কিন্তু অনেকগুলো ফেজে কুড়ি দেয়, অনেকগুলো ফেজে ফুল দেয়। আর তোমরা জানো যে আমার এই গাছগুলোতে এখনও অবধি 4 থেকে 5 বার ফুল হয়ে গেছে, মানে গরমের কথাই বলছি, 4 থেকে 5 বার ফুল হয়েছে। তার বিভিন্ন রকম খাবার, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট আমি তোমাদের কিন্তু দেখিয়েছি সেই শীতের থেকে, কারণ বেলিজুই গাছের ট্রিটমেন্ট কিন্তু শীতের পর থেকে শুরু হয়, তারপর থেকে কিন্তু চলতে থাকে, বোঝা গেছে? তো সেই তখন থেকে ট্রিটমেন্ট চলছে, অলরেডি 4-5 বার ফুল হয়ে গেছে। আমি জানি দুর্গাপুজোর আগে আরও একবার আমি এর থেকে ফুল পাবো। তো এই বর্ষার সময় বেলিজুই গাছে একদমই ফুল মানে নেওয়া বা ফুল ভর্তি ভর্তি আসবে, এটা আনএক্সপেক্টেড, মানে এটা হবেই না। আর আমি যদি বলে দিই যে এই খাবারটা দিলেই একদম বেলিজুই গাছে ভর্তি ফুল হয়ে যাবে, এটাও একদম সত্যি না, ঠিক আছে? এবার কেউ যদি তোমাদের বলে তাহলে সে হয়তো কোনো পর্বত থেকে খাবার টাবার নিয়ে আসছে যে এখন এই খাবার দিলেই বেলিজুই গাছে ভর্তি ফুল আসবে, এটা কখনোই হবে না, ঠিক আছে? তো বেলিজুই গাছ এখন যেরকম আছে ও গ্রোথ নেবে। আমার গাছগুলো দেখো পুরো সবুজ হয়ে আছে, একদম চকচক করছে, পাতাগুলো একদম ঝকঝকে আছে। তো এর একমাত্রই কারণ হচ্ছে এখন ও গাছের বৃদ্ধিতে ফোকাস করছে, যেটা আমি মানে গতকালকে বলেছি, তার আগের দিনও বলেছি যে গাছ এখন বৃদ্ধিতে ফোকাস করবে, তো এও কিন্তু সেটাই করছে, বোঝা গেছে? গাছ এখন বৃদ্ধি হবে, গাছ বড় হবে। আমরা এই বর্ষাটা চলে যাবে আগস্ট মাসে এন্ডে বা সেপ্টেম্বরের 10 তারিখের পর আমরা গাছে একটা খাবার দেবো, সেটা ভিডিও হবে। সেই খাবারটা দেওয়ার পর অক্টোবরের শুরুতে বা সেপ্টেম্বরের এন্ডে তোমাদের গাছে হালকা কিছু কুড়ি আসবে। আমি বলবো না সে আগে যেরকম কুড়ি তোমাদের এসছে যে গরমের শুরুতে বা গরমের পরে সেই রকম কুড়ি আসবে, কিন্তু তোমরা দুর্গাপুজোর আগে আরও একবার বেলুজি গাছে ফুল পাবে, ঠিক আছে? এটা আমি এখনই বলে দিচ্ছি তোমাদের। কিন্তু সেটা সেপ্টেম্বরের মিডিল 10 তারিখের পর সেটা আমরা করব, বা সেপ্টেম্বরের শুরুতে সেই ভিডিওটা হবে। তো এখন গাছটা যেরকম আছে গাছকে ওরকম গাছের মতো ফেলে রাখো, বৃষ্টির জল খাওয়া, গাছ ভালো থাকবে। এখানে আরেকটা কথা বলার আছে, অনেকের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? এর একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। তোমাদের যদি ড্রেনেজ অবস্থা ভালো না থাকে তোমাদের গাছের পাতা হলুদ হবে, কিছু করার নেই, মানে ওটা হবে। সেটা শুধু বেলিজুই গাছ বলে না, জবা, টগর, ইচ অ্যান্ড এভরিথিং, যত রকমের গাছ আছে সব গাছের পাতা হলুদ হবে। ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু চোখে রাখতে হবে, ড্রেনেজ ব্যবস্থাটা কী আছে সেটা মানে এইগুলো আগে দেখতে হয়, মানে এগুলো বৃষ্টি বর্ষা শুরু হওয়ার আগে তোমাদের দেখতে হয় যে কোন গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো, কোন গাছের ড্রেনেজ ব্যবস্থা খারাপ। যেটা খারাপ সেটাকে আমরা ঠিক করব, যদি ঠিক করতে না পারি তাহলে গাছটাকে অন্য কোথাও স্থানান্তরিত করব বা টবটাকে শুইয়ে রাখবো। কিন্তু জেনে তুমি যদি সেটা না করো তাহলে তো পাতা হলুদ হবে, ন্যাচারালি হবে, বোঝা গেছে? এই সময় আমরা আর কিচ্ছু করবো না, গাছটা গাছের মতো বাড়তে দেবো, আর time to time fungicide pesticide spray করবো। আর যদি তোমাদের মনে হয় তোমরা অনুখাদ্য 15 দিনে একবার স্প্রে করতে পারো। আর এত ঝামেলা যদি তোমাদের না নিতে হয় যে এত ফাঙ্গিসাইড পেস্টিসাইড অনুখাদ্য এত অনির্বাণ দেওয়ার আমার সময় নেই, তাহলে কিছুদিন আগে আমি প্রাইম প্লাস দেখেছি তোমাদের। প্রাইম প্লাস অবশ্যই গাছে স্প্রে করতে পারো, 5 থেকে 6 ml 1 litre জলে মিশিয়ে গাছে স্প্রে করো, ডেফিনেটলি তোমাদের কিন্তু অনেক কাজ কমে যাবে, অনেক কাজ সহজ হয়ে যাবে, ঠিক আছে? আর কিচ্ছু করার নেই, আর কিচ্ছু করতে হবে না। আর লাস্ট আমি বলেছিলাম যে আমার গন্ধরাজ ফুল নিয়ে কিছু কথা লাস্টে তোমাদের বলবো। এই হচ্ছে আমার গন্ধরাজ ফুল, মানে জাস্ট পাতাগুলো দেখো, মানে এত সুন্দর পাতা কি বলবো। তো গন্ধরাজ ফুল গাছে কিন্তু কোনো কুড়ি নেই, ঠিক আছে? একই ব্যাপার, একই ব্যাপার, মানে বেলিজুইয়ের মতো গন্ধরাজ, কিন্তু এখন গাছে ফুল আসবে না, ওর গ্রোথ ভালো করবে, গ্রোথ সুন্দর করবে। এবার তোমার যদি গ্রোথ ভালো না থাকে, গ্রোথ যদি সুন্দর না থাকে, তার মানে বুঝতে হবে তোমাদের গাছে গন্ডগোল করেছো বা গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দাওনি বর্ষা শুরুর আগে, ঠিক আছে? তাহলেই কিন্তু গাছে গ্রোথ হচ্ছে না। আর এখন যদি কারোর গাছ দেখানো সবুজ হয়ে আছে, বড় হয়ে যাচ্ছে, সুন্দর আছে, তার একমাত্রই কারণ হচ্ছে গাছটা ভালো গ্রোথ নিচ্ছে, তোমাদের যত্ন ঠিক আছে, গাছ এখন গ্রোথ নেবে, গাছ এখন ফুল আসবে না। যদি একটা দুটো ফুল আসে তাহলে তোমাদের কপাল, আর কিছু না, বোঝা গেছে? একই বেলিজুই গাছে যা বললাম এও কিন্তু সেম, আর কিন্তু কিছু আলাদা করে কিছু বলার নেই, বোঝা গেছে? এই বেলি, জুই আর গন্ধরাজ এই তিনটে মানে গাছ নিয়ে এত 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 প্রশ্ন আসছে, তো আমি ভাবলাম আজকে এই প্রশ্ন উত্তর তোমাদের দিয়েই ফেলি, ঠিক আছে? আর এই নিয়ে কোনো কথা বলবো না, বলে দিচ্ছি। আবার সে কথা হবে সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে যখন আমি এই গাছের পরিচর্যা দেখাবো, এই গাছের খাবার দেবো, তখন গিয়ে কথা হবে বেলিজুই গাছ নিয়ে।
বোঝা গেছে? আর এত বেশি মানে চিন্তা করো না, মানে কেউ কেউ এত বেশি চিন্তা করে ফেলছো, ফলে কিন্তু গন্ডগোল হচ্ছে। এত চাপ নিও না, অনির্বাণ আছে তো তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার, সব টাইম টু টাইম বলে দেবো, তোমরা খালি সেগুলো করতে থাকবে, ডেফিনেটলি তোমাদের গাছ সুন্দর থাকবে। আর আমি সবসময় চাই আমার গাছে দুটো ফুল ফুটলে তোমাদের কাছে যেন 10টা ফুল ফোটে, বা তোমাদের কাছে যেন বেশি ফুল ফোটে, সেই ব্যবস্থা আমি সবসময় তোমাদের করি। তো চিন্তা করার কোনো কারণ নেই, ফুল ডেফিনেটলি আসবে। কিন্তু যেটা বললাম যে দুর্গাপুজোর আগে আরেকবার ফুল আসবে, কিন্তু এতটাও এক্সপেক্ট করবে না যেন গাছ ভর্তি হয়, যেগুলো আগে তোমাদের হয়েছে এরকম ফুল আসবে, ওরকম কিন্তু হবে না, বোঝা গেছে? নিশ্চয়ই তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তাহলে কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।